Nomoskar bondhura, tomra sobai kemon acho? Samnei to Rathyatra, to ajke tomader sathe রথযাত্রা স্পেশাল সুজির মালপোয়া পিঠে রেসিপি শেয়ার করব। জন্য প্রথমেই একটা পাত্রে দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। আর লাগবে আমাদের দেড় কাপ পরিমাণ চিনি। কাপ সুজির জন্য আমাদের দেড় কাপ চিনি লাগবে। এরপর এক কাপ জল দিয়ে এটা তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে আমাদের চিনিটাও গলে যাবে আর সুজিটাও ফুলে উঠবে। এরপর তিরিশ মিনিট পর ঢাকনা খুলে তো দেখো সুজিটা কিন্তু আমাদের ফুলে উঠেছে। এরপর এতে দিয়ে দেব দেড় কাপ পরিমাণ ময়দা। কাপ সুজির জন্য লাগছে আমাদের দেড় কাপ ময়দা। এরপর দিয়েছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। এরপর একটা নারকেলের হাফ কুড়িয়ে নিয়ে সেটাও দিয়ে দেব। পাত্রটা ছোট হচ্ছিল বলে আমি পাত্রটা পাল্টে নিয়েছি। দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ দুধ। ব্যাটারটা রেডি করার জন্য আমি এখানে জলের ব্যবহার করি। আর সব কিছু ভালো মতো করে বেশ অনেকক্ষণ ধরে মিক্স করে নিয়ে এই রকম একটা ব্যাটার রেডি করতে হবে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, এক চিমটি মতো লবণ দিয়েছি। দিয়ে দেব এক চামচ মৌরি। এখানে আমি কাঁচা মৌরি ব্যবহার করেছি। আবার সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে দেখো আমার কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। খেয়াল রাখবে ব্যাটারটা যেন খুব বেশি পাতলাও না হয় আবার খুব বেশি ঘনও না হয়। পর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। পর একটা গোল হাতার সাহায্যে একে একে ব্যাটার তুলে তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখো পিঠেগুলো কিন্তু এক একটা লুচির মতো ফুলছে। একটা খুন্তির সাহায্যে আমি পিঠেগুলোর উপরে হালকা করে একটু তেল ছিটিয়ে দেব। দিয়ে দেখো একে একে উল্টে নেব। তেলটা কিন্তু আমাদের খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যদি ভালো করে গরম করে না নেওয়া হয় তাহলে কিন্তু কড়াইয়ের নিচ থেকে ব্যাটার দিলে লেগে যাবে। এগুলো আমি হালকা লালচে করে ভেজে নেব, গোল্ডেন ব্রাউন করে পিঠেগুলো ভেজে নিতে হবে। তো দেখো আমার কিন্তু এই পিঠেগুলো রেডি হয়ে গেছে। এরপরে আমি তুলে নেব। সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রাখবে, খুব একটা হাইতে ভাজবে না, এতে করে পিঠের উপরগুলো পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। তারা কিন্তু এই পিঠেটা বাড়িতে অবশ্যই করে ট্রাই করো। একই রকম পদ্ধতিতে আমি বাকি পিঠেগুলো একে একে ভেজে নেব। তোমরা কিন্তু এই ব্যাটারটা যখন রেডি করবে তখন সামান্য পরিমাণ খাবার সোডাও দিতে পারো। তো দেখো আমার কিন্তু পিঠেগুলো সব রেডি হয়ে গেছে। এরপর মালপোয়া পিঠে আমাদের কিন্তু অনেকেরই খুব প্রিয় একটি পিঠে। এরকমভাবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ হয়। তোমাদের যেরকমভাবে বানিয়ে দেখালাম সেই রকমভাবে যদি বাড়িতে বানাও পিঠেগুলো যেরকম নরম হবে খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। চ্যানেলের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায় বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।